নমস্কার বন্ধুরা, the foodie ইঞ্জিনিয়ারের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো ঠাকুরবাড়ির ফুলকপির দম। সামনেই সরস্বতী পুজো, সেদিনে নিরামিষ আহারের জন্য এই রেসিপিটি একদম উপযুক্ত। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। প্রথমেই এখানে আমি একটা ফুলকপি বড় বড় পিস করে সাদা তেলে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আবারও কড়াইতে সামান্য সাদা তেল এবং ঘি দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা এবং সামান্য সাদা জিরে ফোড়ন। গোটা গরম মশলা, জিরে, লঙ্কা ভালো করে ভাজা হয়ে এলে এর মধ্যে এবার দিয়ে দেবো একটা ছোটো সাইজের টমেটো কুচি। সাথে দিয়ে দেবো ছোটো চামচের দেড় চামচ আদা বাটা, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো এবং সামান্য লঙ্কা গুঁড়ো। মশলা থেকে হালকা তেল ছেড়ে এলে এর মধ্যে এবার দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। আমি এখানে বড় চামচের দু চামচ টক দই ব্যবহার করেছি। এরপর আবারও ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব এক কাপ মতন দুধ। এরপর কিছুটা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ এবং চিনি। চিনিটা একটু বেশিই দিচ্ছি আমি, কারণ নিরামিষ রান্নায় মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার মশলাগুলো কষানো হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। মিডিয়াম টু হাই হিটে গ্রেভিটা ফুটে এলে এর মধ্যে এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো। ফুলকপিগুলো দিয়ে দেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি। তারপর নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব মিনিট পাঁচ দশেকের জন্য, যতক্ষণ না ফুলকপিগুলো সেদ্ধ হয়ে আসে এবং গ্রেভিটাও কিছুটা শুকিয়ে আসে। মিনিট পাঁচ দশেক পর ঢাকাটা খুলে যখন দেখব ফুলকপিগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। ব্যাস, তাহলেই তৈরি আজকে নিরামিষ ফুলকপির দম। সরস্বতী পুজোর দিন হোক বা যে কোনো নিরামিষ পুজো আর্চার দিনে ভাত, রুটি, লুচি বা খিচুড়ি যে কোনো কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।